আগে ড্রপ আউট রেট খুব বেশি ছিল, কারণ সব ছোট ছোট ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দিত মেয়েদের, তারা বাবা মাকে কিছু বলতে পারতো না। বাবা মাও ভাবতো মেয়েরা মানে তো বোঝা, এদের বিয়ে দিয়ে দাও তাড়াতাড়ি, একটা হাল মানে ঘাট থেকে একটা নেমে গেল এরকম টাইপের একটা। তাদেরও কোনো দোষ নেই, তারা ভাবতো যদি আমরা না থাকি তাদের কি হবে। তাই আজকে আমি গর্বের সাথে বলতে পারি, কন্যাশ্রী করার পরে, শিক্ষাশ্রী করার পরে, ঐক্যশ্রী করার পরে, মেধাশ্রী করার পরে ড্রপ আউট রেট বাংলায় প্রাথমিক পর্যায়ে এখন জিরো, শূন্য, সবাই পড়াশুনো করে। আর উচ্চ মাধ্যমিক যদি উচ্চ পর্যায়ে বলতে পারেন তিন, তার কারণ মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে পাশ করে গেলে অনেকে চাকরিতে ঢুকে যায়, অনেকে বিভিন্ন কাজকর্ম করে, ব্যবসা করে, তারা অন্যান্য কাজে যুক্ত হয়ে যায়।